রব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা, সবাইকে জানাই কোরআনিক সম্ভাষণ, সালামুন আলাইকুম। আমাদের সমাজে তথাকথিত কিছু লোক যারা একটা লেবাসকে ধর্মীয় লেবাস হিসেবে নির্ধারণ করে নিয়েছেন আর ধর্মের নামে অধর্ম প্রচার করছেন, তারা বলছেন যে কোরআনে যথেষ্ট এবাদতের বর্ণনা নাই, কি কি এবাদত হিসেবে আমরা করব সেই এবাদতগুলার যথেষ্ট বিবরণ, যথেষ্ট ইনফরমেশন, যথেষ্ট তথ্য কোরআনে বিস্তারিত বর্ণনা নাই। এই কথাটা কি কোরআন সমর্থন করে বা কোরআন এই বিষয়ে আমাদেরকে কি বলছেন, সেই বিষয়টাই কিন্তু আজকের আলোচ্য বিষয়। সূরা আল আম্বিয়া একুশ নম্বর সূরার একশো ছয় নম্বর আয়াত, আল্লাহ বলছেন ইন্না নিশ্চয়, ফি হাজা এর মধ্যে, লা বালাগা, লা মানে যথেষ্ট, অবশ্যই, পরিপূর্ণ, বালাগ মানে মেসেজ, ইনফরমেশন, বার্তা, লি মানে জন্যে, কওম মানে উম্মত, জাতি, সম্প্রদায়, আবিদিন মানে ইবাদতকারী সম্প্রদায়ের জন্যে। অর্থাৎ ইন্না ফি হাজা লা বালাগা লি কওমি আবিদিন, ইবাদতকারী সম্প্রদায়ের জন্যে যথেষ্ট সম্পূর্ণ বার্তা এতে রয়েছে। অর্থাৎ নিশ্চয়ই এতে ইবাদতকারী সম্প্রদায়ের জন্য যথেষ্ট পরিপূর্ণ বাণী রয়েছে। তাহলে আমাদের যে অভিযোগ ইবাদতকারী সম্প্রদায়ের জন্য পর্যাপ্ত ইবাদত এই কোরআনে আল্লাহ বলেননি, তাহলে আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন ইন্না অবশ্যই, ফি হাজা এর মধ্যে, লাবালাগা অবশ্যই যথেষ্ট পরিপূর্ণ, বালাগত অর্থ হচ্ছে মেসেজ, ইনফরমেশন, লি কওমি সেই কওমের জন্য রয়েছে যারা আবিদিন ইবাদতকারী সম্প্রদায়। তাহলে আপনি যদি ইবাদতকারী সম্প্রদায় হন তাহলে জেনে রাখুন কোরআন বলছে সূরা আম্বিয়া একুশ নম্বর সূরার একশো ছয় নম্বর আয়াতে আপনার জন্য পরিপূর্ণ যথেষ্ট ইনফরমেশন এই কোরআনে রয়েছে। আর ইবাদত হিসেবে যদি আপনি এমন কোনো কিছু করেন যা কোরআন সমর্থিত নয়, আপনার সেই কর্ম যাই কিছু হোক না কেন ধর্মের বিধান নয়, অর্থাৎ কোরআনের বিধান নয়। So be careful. আপনি যদি ইবাদতকারী সম্প্রদায় হয়ে থাকেন, নিজেকে ইবাদতকারী সম্প্রদায়ের মধ্যে অন্তর্ভুক্ত করতে চান, তাহলে জেনে রাখুন অবশ্যই আপনার জন্য পরিপূর্ণ যথেষ্ট ইনফরমেশন, বালাক, মেসেজ, তথ্য এই কোরআনে রয়েছে। আর আপনি যদি ইবাদত হিসেবে এমন কোনো কিছু ইবাদত করে থাকেন যেটার কোনো ইনফরমেশন, তথ্য, বালাক কোরআনে নেই, তা পৃথিবীর যে কোনো কিছুই হোক কোরআনের অংশ নয়, ধর্মের বিধান নয়, আল্লাহর আদেশ নয়।
অবশ্যই আপনাকে সে বিষয়ে প্রশ্ন করা হবে। আপনার আমল সম্পর্কে অবশ্যই আপনাকে জিজ্ঞাসা করা হবে। তেতাল্লিশ নম্বর সূরা চৌচল্লিশ নম্বর আয়াত, ও ইন্নাহু লা জিকরুল লাকা ওয়ালি কওমিকা, নিশ্চয় এই জিকির, এই স্মরণ তোমার জন্য এবং তোমার কওমের জন্য, তোমার উম্মতের জন্য স্মরণিকা। ওয়াসাউফা তুসালুন, অতি শীঘ্রই তোমাদেরকে এই বিষয়ে জিজ্ঞাসা করা হবে। সতেরো নম্বর সূরার নয় নম্বর আয়াত, অর্থাৎ সূরা বনি ইসরাইলের নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না হাজাল কুরআনা, নিশ্চয়ই এই কুরআন, ইয়াহাদি, পথ দেখাচ্ছে, দেখাবে, লিল্লাতি, সেই দিকে, হিয়া আকওয়াম, যা সবচেয়ে সুদৃঢ়, সবচেয়ে সঠিক, সবচেয়ে শক্তিশালী। কম মানে সঠিক, আকওয়াম ইসমুন তাবদিলা মানে সবচেয়ে সঠিক, সুপারলেটিভ ডিগ্রি। ওয়ুবাশিরু, আর সুসংবাদ দেয়, আল মুমিনিনা, মুমিনদেরকে, আল্লাজিনা, যারা, ইয়া মালুনা, আমল করছে, করবে, আসসালিহাতি, সৎ আমল, আন্না লাহুম আজরন কাবীর, যে তাদের জন্যে মহান পুরস্কার রয়েছে। তাহলে সবচেয়ে সঠিক, সবচেয়ে সহজ, সবচেয়ে শক্তিশালী রাস্তা কি দেখাবে আপনাকে, সেই কথাও কিন্তু কোরআনে রয়েছে। সূরা বনি ইসরাইলের নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না হাজাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, এই কোরআন এমন পথ দেখায় যেটা আকওয়াম, সবচেয়ে সঠিক, সবচেয়ে শক্তিশালী। তাহলে কোরআন আপনাকে যে পথ দেখাবে তার চেয়ে শক্তিশালী পথ পৃথিবীর আর কোনো গ্রন্থ, কোনো কিছুই আপনাকে দেখাতে পারে না। পৃথিবীর কি সত্য, কি মিথ্যা, কি ন্যায়, কোনটা বাতিল, এই কথা কে বলবে আপনাকে? দুই নম্বর সূরার একশো পঁচাশি নম্বর আয়াত, শাহরু রমাদান আল্লাজি উনজিলা ফিহিল কুরআন হুদাল্লিন নাস, এই রমজানে যে কুরআন নাজিল করা হয়েছে সেটা হচ্ছে হুদাল্লিন নাস, গোটা মানব জাতির জন্য হেদায়েত। ও বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং সুস্পষ্ট হেদায়েতের সুস্পষ্ট নিদর্শন। ওয়াল ফুরকান, এবং কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা ন্যায়, কোনটা অন্যায় তার মানদণ্ড। তাই জগতে কি সত্য কি মিথ্যা তা আপনাকে কে বলবে? কথাকথিত আলেম, কথাকথিত হুজুর, কথাকথিত মোল্লা তা বলবে আপনাকে কোরআন। কোরআন দিয়ে আপনি সত্য মিথ্যা যাচাই করবেন, আলেম দিয়ে নয়। সত্যের জন্যে অথরিটি, অথরিটির জন্য সত্য নয়, সত্যই যেন অথরিটি হয়। কোরআন আমাদেরকে কি বলছে তা আমরা জানার প্রয়োজন মনে করি না। হুজুরে কি বলছে তা শুনেই ছুটছি, ছুটছি তো ছুটছেই, সত্তর বছর আশি বছর ধরে ছুটছি তো ছুটছেই, কিন্তু একটা ঘন্টা একটু সময় বের করে কেন ছুটছি, কার পিছে ছুটছি, তার পিছনে দলিল কি, সেই যাচাইটুকু করার সময় পাচ্ছি না। কেন? আমি পিছিয়ে পড়ব। নামাজে দাঁড়াচ্ছি, এক মিনিট সময় পাচ্ছি না একটু চিন্তা করার, বুডুর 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 বলেই যাচ্ছি। কার জন্য, কিসের জন্য নামাজ পড়তেছেন? নামাজটা আসলে কি, সেই জিনিসটা কি আপনার আগে জানার দরকার আছে না? আমাদেরকে ভুল শেখানো হয়েছে যে আগে তুমি আবাদত করো, তারপর তোমার জ্ঞান। জ্ঞান ছাড়া আপনি আবাদত করবেন কি? আপনি ড্রাইভিং না শিখে তো আপনি ড্রাইভিং করতে পারবেন না, আপনার গাড়ি দিলেই তো অ্যাক্সিডেন্ট করে মারা যাবেন। সো এবাদত বিষয়টা কি, এই জিনিসটা তো আগে আপনার এলেম হাসিল করতে হইব। মা কুন্তা তাদ্রি মাল কিতাবু ওয়ালাল ইমানু, তুমি জানতে না কিতাব কি এবং ইমান কি। ইমান আগে না কিতাব আগে? সূরা আশ-শুরা বিয়াল্লিশ নম্বর সূরার বাউন্ন নম্বর আয়াত। মা কুন্তা তাদ্রি মাল কিতাবু ওয়ালাল ইমানু, গোটা মানুষকে বলা হচ্ছে তুমি জানতে না কিতাব কি এবং ইমান কি। ইমান আগে না কিতাব আগে? অর্থাৎ জ্ঞান আগে। আগে জ্ঞান, পরে ইমান, পরে কর্ম। আর আমাদেরকে শেখানো হচ্ছে যে আগে তুমি আমল করো। এখন আপনি যে অজ্ঞতাবশত আমল করবেন, সেই আমল যে আপনার ঠিক হবে না বেঠিক হবে তা আপনি কিভাবে বুঝবেন? আগে কি যায় আপনি টেন ক্লাসে পড়তে হইবেন নাকি জিরো থেকে শুরু করবেন, ক্লাস ওয়ান ক্লাস টু থেকে শুরু করবেন? হুজুরে জানে, হুজুরে ফর্মুলা দিয়ে দিছে, হুজুরেরটা হুজুরে বুঝবো। হুজুর মরলে তার সাথে কি বিচার করবে না করবে, তার বিচার তার ফলাফল সে পাবে। আপনিটা আপনি আগে এলেম হাসিল করেন। যে বিষয়ে তোমার জ্ঞান নাই তার অনুসরণ করো না, সুস্পষ্টভাবে কোরআনে আল্লাহ বলে দিয়েছেন। ওলা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, সূরা বনি ইসরাইল সতেরো নম্বর সূরার ছয়ত্রিশ নম্বর আয়াত। ওলা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যে বিষয়ে তোমার নলেজ নাই, ইলম নাই, মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার ইলম নাই, জ্ঞান নাই, তার পিছনে পড়ো না। ওলা তাকফু, তার পিছনে পড়ো না, তা অনুসরণ করো না। কারণ ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা, কারণ তোমার কান, চোখ এবং অন্তর প্রত্যেকটা বিষয়কে জিজ্ঞাসা করা হবে। তাহলে আমরা আবেগে ধর্ম পালন করি, বিবেকে নয়। আল্লাহ বিবেককে প্রশ্ন করবেন। আবেগে বাসে উঠতে যায়। আবেগ এমন একটা জিনিস যা আপনার ভিতরে বাস করে আর আপনাকে বাস দিয়ে চলে যায়। সো আবেগকে নয়, বিবেককে কাজে লাগান। বিবেকের কথাই কোরআন বলছে। আবেগ হচ্ছে নফস, নফসের কুপ্রবৃত্তি। So very careful.
সম্মানিত শ্রোতা, আমরা নিয়মিত কোরআন থেকে আলোচনা করব, আমাদের পাশে থাকবেন। আমাদের আলোচনা ভালো লাগলে অবশ্যই আলোচনাগুলো শেয়ার করবেন, কারণ এ জাতি কোরআন তো জানেই না, আর কোরআনের বিরুদ্ধেই অবস্থান নিচ্ছে। বলছে যারা কোরআন মানে তারা নাকি কাফের। কোরআন মানলে যদি কাফের হয় তাহলে এ জাতি আর কি মানবে? মুসলিম উম্মার আরও কোনো অবশিষ্ট থাকে কি কোরআন ছাড়া? কত বড় অজ্ঞ, কত বড় জাহিল হলে এমন কথা বলতে পারে, কোরআন মানলে কাফের। কোরআন ছাড়া আর কি মানব কি? কোরআন ছাড়া এই মুসলিম উম্মার আর আছেটা কি? হাদিস। হাদিস যদি কোরআনের মতো শক্তিশালী হইতো তাহলে পৃথিবীর কোনো শক্তি বা কোনো মানুষের পক্ষে একটা জাল হাদিস লেখা সম্ভব হইতো না। হাজার বছর ধরে কোরআন সংরক্ষিত আছে, এটাই হচ্ছে কোরআনের সবচেয়ে শক্তিশালী মুজিজা। তো হাদিস যদি কোরআনের মতো শক্তিশালী হইতো বা কোরআনের সমান সমান হইতো, তাইলে যে কেউ ইচ্ছা যদুমধু কদু আয়া জাল হাদিস বানাতে পারতো না। আর সব মুহাদ্দিসরাই বলছে হাজার হাজার লাখ লাখ জাল হাদিস আছে, তাহলে হাদিস কিভাবে কোরআনের সমকক্ষ হয়? So be careful. সালামুন আলাইকুম।